চতুর্থ ইঙ্গ-মহীশূর যুদ্ধের সময় 4ই মে 1799 সালে টিপু সুলতান শ্রীরঙ্গপাটনায় মারা যান। টিপু সুলতানকে প্রায়শই শের-ই-মহীশূর বলে অভিহিত করে মহিমান্বিত করা হয়, যেখানে তার নিষ্ঠুরতার অনেক কাহিনী ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। টিপু সুলতান তার শাসনামলে 5 লাখেরও বেশি হিন্দুকে জোর করে ধর্মান্তরিত করেছিলেন। ঐতিহাসিকদের মতে তিনি বহু হিন্দু মন্দির ভেঙে মহীশূরকে মুসলিম রাজ্যে পরিণত করার ঘোষণা দিয়েছিলেন। টিপু সুলতানের পিতার নাম ছিল হায়দার আলী। 1782 সালে তার পিতার মৃত্যুর পর টিপু সুলতান মহীশূরের শাসক হন। ব্রিটিশ ও মহীশূরের মধ্যে চতুর্থ যুদ্ধের পর ব্রিটিশ সরকার টিপু সুলতানের হারেমও নিয়ন্ত্রণ করে। The life of টিপু সুলতানের লেখক কেট ব্রেডাল ব্যাংক টিপু সুলতানের হারেম সম্পর্কে তথ্য দিতে গিয়ে লিখেছেন যে 1799 সালে শ্রীরঙ্গপাটনায় টিপু সুলতানের হারেমে 601 জন মহিলা ছিলেন। এই মহিলারা শুধু টিপু সুলতানের নয়, তার বাবা হায়দার আলীরও ছিল। এর মধ্যে 333 জন মহিলা টিপু সুলতানের এবং 268 জন মহিলা হায়দার আলীর। হায়দার আলীর মৃত্যুর পরও ওই নারীরা ওই হারেমে ছিলেন। ব্রিটিশরা টিপু সুলতানের মোট 12টি ছেলে এবং 8টি মেয়েকে জীবিত খুঁজে পেয়েছিল, যার মধ্যে বড় ছেলের নাম ছিল ফতেহ বাহাদুর। ব্রিটিশরা অবাক হয়েছিল যে টিপু সুলতানের কাছে শিশুদের মায়েদের সম্পর্কে কোনো তথ্য ছিল না।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज, RKDF university.
4ই মে 1905 সালে দেশের প্রথম মহিলা বিচারক আন্না চান্ডি কেরালার ত্রিবান্দ্রমে জন্মগ্রহণ করেন। 1926 সালে তিনি ত্রিবান্দ্রমের সরকারি আইন কলেজ থেকে আইন ডিগ্রি নেন। তিনি কেরালার প্রথম মহিলা যিনি আইন ডিগ্রি অর্জন করেছিলেন। আন্না চান্ডি 1929 সালে আইন অনুশীলন শুরু করেন। 9 ফেব্রুয়ারি 1959 সালে আন্না চান্ডি কেরালা হাইকোর্টের বিচারপতি নিযুক্ত হন। তিনি 5 এপ্রিল 1967 সাল পর্যন্ত এই পদে ছিলেন। এখান থেকে অবসর নেওয়ার পর তিনি ভারতের আইন কমিশনে নিযুক্ত হন। আন্না চান্ডি সবসময় নারী অধিকারের জন্য আওয়াজ তুলেছেন। এই কাজের জন্য তিনি শ্রীমতী নামে একটি পত্রিকাও বের করেন, যাতে নারী সংক্রান্ত বিষয়গুলো জোরালোভাবে তুলে ধরা হয়। আন্না চান্ডি 1996 সালে 91 বছর বয়সে কেরালায় মারা যান। ভক্তিমার্গী কবি ও সঙ্গীতজ্ঞ ত্যাগরাজ 4ই মে 1767 সালে জন্মগ্রহণ করেন। ত্যাগরাজ ভগবান শ্রীরামকে উৎসর্গীকৃত ভক্তিমূলক গান রচনা করেছিলেন। ত্যাগরাজের পাণ্ডিত্য তার প্রতিটি কাজে প্রতিফলিত হয়। রতিচের রচনা পঞ্চরত্ন তার শ্রেষ্ঠ সৃষ্টি বলে বিবেচিত হয়। এর সাথে বলা হয় ত্যাগরাজের জীবনের কোনো মুহূর্ত ভগবান শ্রীরামের থেকে বিচ্ছিন্ন হয়নি। ত্যাগরাজ শৈশব থেকেই সঙ্গীতের প্রতি অনুরাগ ছিল। ত্যাগরাজ তার কিশোর বয়সে তার প্রথম গান নম নম রাঘব রচনা করেছিলেন। ত্যাগরাজের রচনাগুলি আজও জনপ্রিয় এবং দক্ষিণ ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের বিকাশে অত্যন্ত গুরুত্ব বহন করে।
ত্যাগরাজ তার জীবদ্দশায় প্রায় 600টি রচনা করেছিলেন। দক্ষিণ ভারত সফরে ত্যাগরাজ অনেক শিষ্য হয়েছিল। এই শিষ্যরাই তাল পাতায় তার রচনা সংগ্রহ করেছিলেন। কথিত আছে যে সেই সময় ত্যাগরাজ 24,000-এরও বেশি গান গেয়েছিলেন। 4ই মে 1919 সাল দেশের বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ বিষ্ণু শ্রীধর ওয়াকাঙ্কর মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন। তিনি হরিভা ওয়াকাঙ্কর নামেও পরিচিত। 1957 সালে ভীমবেটকা রক গুহা এবং 1964 সালে কাইথা সংস্কৃতি আবিষ্কারের জন্য তাকে কৃতিত্ব দেওয়া হয়। 2003 সালে ইউনেস্কো ভীমবেটকা শিলাগুহাকে একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করে। ওয়াকাঙ্কর পুরাকীর্তি নিয়ে প্রচুর গবেষণা কাজ করেছেন এবং আন্তর্জাতিক স্তরে রক পেইন্টিং আবিষ্কারে অবদান রেখেছেন। রাজা ভোজের আমলে ধরের ঐতিহাসিক ভোজশালায় স্থাপিত মূর্তিগুলির কথাও জানান তিনি। ওয়াকাঙ্কর সংস্কার ভারতীর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদকও ছিলেন। চারুকলার ক্ষেত্রে জাতীয় চেতনা আনার লক্ষ্যে সংস্কার ভারতী প্রতিষ্ঠিত হয়েছিল। হরিভা ওয়াকাঙ্কর 1975 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। তিনি 3রা এপ্রিল 1988 সালে সিঙ্গাপুরে মারা যান।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
Grammy পুরস্কারগুলি 1959 সালের 4ই মে শুরু হয়েছিল। প্রথম গ্র্যামি অ্যাওয়ার্ড অনুষ্ঠান আজকের দিনে লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত হয়েছিল। প্রথমবারের মতো 28টি গ্র্যামি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। তখন একে বলা হতো গ্রামোফোন অ্যাওয়ার্ড। পুরস্কারে দেওয়া ট্রফির আকৃতিও গ্রামোফোনের মতো। তারপর থেকে 25টিরও বেশি ঘরানার সঙ্গীতের জন্য প্রতি বছর মোট 75টিরও বেশি পুরস্কার দেওয়া হয়। গ্র্যামি পুরস্কার প্রবর্তনের আগে সঙ্গীতের জন্য কোনো পুরস্কার ছিল না। মানুষের ক্রমবর্ধমান আগ্রহের পরিপ্রেক্ষিতে গ্র্যামি চালু করা হয়েছিল। সেতারবাদক পণ্ডিত রবিশঙ্কর ছিলেন প্রথম ভারতীয় শিল্পী যিনি এই পুরস্কার পেয়েছিলেন। তিনি একটি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড সহ 5টি গ্র্যামি পুরস্কার পেয়েছেন। প্রতি বছর 4ই মে আন্তর্জাতিক ফায়ার ফাইটার দিবস পালিত হয়। এই দিবসের উদ্দেশ্য অগ্নি নির্বাপক কর্মীদের এবং তাদের আত্মত্যাগকে সম্মান জানানো। 1999 সালে প্রথমবারের মতো আন্তর্জাতিক ফায়ার ফাইটার দিবস পালিত হয়। সেই সময় অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার লিন্টনের ঝোপে আগুন লেগেছিল। উল্টো দিকের বাতাসে আগুন নেভাতে আসে দলের 5 সদস্য দগ্ধ হন। আবহাওয়া দফতরের তরফ থেকে কোনো পূর্বাভাস ছিল না যে বাতাস উল্টো দিকে বইবে। তবে হঠাৎ বাতাসের গতিপথ পরিবর্তনের কারণে 5 জন দমকল কর্মী আগুনের কবলে পড়ে। সেই যোদ্ধাদের স্মরণে এবং সম্মানে 4ই মে আন্তর্জাতিক ফায়ার ফাইটার দিবস পালিত হয়।